Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য চানা ডাল আর লাউ দিয়ে দারুণ স্বাদের একটি ধোকার রেসিপি তৈরি করে দেখাবো। ধোকাটাও আপনারা হয়তো অনেক রকমই খেয়েছেন, একবার এইভাবে লাউ দিয়ে ধোকা রান্না করে দেখেন, দারুণ লাগে খেতে। আর আজকের এই রেসিপিটি একদম নিরামিষ রেসিপি, নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করতে পারেন। তো কিভাবে তৈরি করা হয় লাউয়ের ধোকা, তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। ধোকা রান্না করার জন্য ডালটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এক কাপ পরিমাণ ডাল ভালো করে ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম প্রায় তিন থেকে চার ঘন্টা। যদি আপনাদের হাতে সময় কম থাকে তাহলে গরম জলে ডালটা ভিজিয়ে রাখবেন প্রায় এক ঘন্টার জন্য, তাহলেও কিন্তু সুন্দর ডালটা ফুলে যাবে ভিজে গিয়ে। তো চলুন এখন ডালটাকে পেস্ট করে নিই। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে ভিজিয়ে রাখা ডালগুলো নিয়ে নিব। সো বন্ধুরা, ডাল নিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবেন, আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর দিয়ে দিলাম এক ইঞ্চের মতো আদা। এখন ঢাকনা লাগিয়ে ডালটা মিহি করে পেস্ট করে নেব। ডালটা পেস্ট করার সময় কিন্তু জল অ্যাড করবেন না। যদি দেখছেন যে ডালটা পেস্ট ভালো করে হচ্ছে না তাহলে অল্প একটু জল অ্যাড করবেন। সো দেখুন বন্ধুরা, ডালটা আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আমি একটু জল অ্যাড করেছিলাম প্রায় টু টেবিল স্পুন পরিমাণের মতো। দেখুন ডালটা সুন্দর পেস্ট হয়ে গেছে। তো চলুন এখন যাই নেক্সট স্টেপে। এখানে আমি মিডিয়াম সাইজের অর্ধেক ভাগ লাউ নিয়েছি। লাউয়ের ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন লাউটাকে গ্রেট করে নিতে হবে। একদম মিহি ছিদ্র থাকা গ্রেটারটা নেবেন। দেখুন যে চিজ গ্রেট করা হয় সেই গ্রেটারটাই নিয়েছি। এখন ভালো করে গ্রেট করে নেব। দেখুন একদম মিহি করে কিন্তু গ্রেট হচ্ছে লাউটা। ঠিক এরকম ভাবে সম্পূর্ণ লাউ গ্রেট করে নেব। সো বন্ধুরা, লাউ গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো চলুন বন্ধুরা এখন যাই নেক্সট স্টেপে। এখানে ডালনার জন্য আলু কেটে নিয়েছি। দেখুন আলুগুলোকে এইভাবে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। তো চলুন এখন ধোকার মিশ্রণটা তৈরি করে নিই। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম চালিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণের মতো সরষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক স্পুন পরিমাণ গোটা জিরে। ধোকাতে কিন্তু জিরে না দিলেও হবে, আমি দিচ্ছি, দিলে একটু ভালো টেস্ট আসে, জিরের সুন্দর ফ্লেভার আসে। জিরেটাকে একটু সময় ভেজে এর মধ্যে দিয়ে দিব গ্রেট করে রাখা লাউটা। সো বন্ধুরা, লাউ দিয়ে দিয়েছি। লাউটাকে এখন হাই ফ্লেমে একটু সময়ের জন্য কুক করে নেব, যাতে করে লাউয়ের কাঁচা ভাবটা চলে যায় আর লাউয়ের মধ্যে যে এক্সট্রা জল থাকে সেটাও সুন্দরভাবে শুকিয়ে যায়। একটু সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে লাউটাকে এক থেকে দু মিনিট সময় ভালো করে হাই ফ্লেমে কুক করে নেব। সো বন্ধুরা, লাউটা ভালো করে কুক করে নেওয়া হয়ে গেছে। লাউয়ের যে জল ছিল সেটা কিন্তু বেরিয়ে সুন্দর শুকিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব বেটে রাখা ডালটা। সো বন্ধুরা, ডাল দিয়ে দিয়েছি, মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণটা তৈরি করে নেব। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপরে কুক করবেন। সো বন্ধুরা, তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো। ধোকার মিশ্রণটা যখন তৈরি হয়ে যাবে তখন দেখবেন সুন্দর একটা দলা পাকিয়ে যাচ্ছে। দেখুন ঠিক এরকমভাবে দলা পাকিয়ে যাবে, তখনই বুঝতে পারবেন মিশ্রণটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন মিশ্রণটাকে নামিয়ে নেব একটা থালাতে। তার জন্য একটু তেল দিয়ে ভালো করে গ্রিস করে নিলাম। এখন মিশ্রণটা ঢেলে নেব।
তারপর ধোকার শেপ দেওয়ার জন্য এভাবে করে স্কোয়ার শেপে তৈরি করে নেব। সো বন্ধুরা, স্কোয়ার শেপে তৈরি করে নিয়েছি। এখন এটাকে ভালো করে ঠান্ডা করে নেব, তারপরেই ধোকাগুলো কেটে নেব। সো বন্ধুরা দেখুন বেশ ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন ধোকাগুলো কেটে নেব। আমি ধোকাগুলো স্কোয়ার শেপে কাটছি, আপনারা চাইলে কিন্তু ধোকাগুলো ডায়মন্ড শেপেও কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুসারে। সো বন্ধুরা দেখুন ধোকাগুলো কেটে নিয়েছি, দেখুন সুন্দরভাবে একদম পারফেক্টলি তৈরি হয়েছে। তো চলুন এখন ধোকাগুলো ফ্রাই করে নিই। তার জন্য সেম কড়াইতে দিয়ে দিব আবারও বেশ কিছুটা তেল। সরষার তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এখন এক এক করে ধোকাগুলো দিয়ে দিব। সো বন্ধুরা ধোকাগুলো দিয়ে দিয়েছি। এখন ধোকাগুলোকে এপাশে ভালো করে ভাজতে দেব। সো বন্ধুরা এক পাশে ভালো করে ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। ধোকাগুলো কিন্তু অবশ্যই হালকা হাতে নাড়বেন, নইলে ভেঙে যেতে পারে। সো বন্ধুরা ধোকাগুলো কিন্তু দুপাশে সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এখন ধোকাগুলোকে নামিয়ে নেব। সো বন্ধুরা সবগুলো ধোকা নামিয়ে নিয়েছি, এখন বাকিগুলো সেম প্রসেসে ফ্রাই করে নেব। ধোকাগুলো তোলার পর দেখুন এরকম লাউগুলো বেরিয়ে থাকে, সেগুলোকে এভাবে হাত দিয়ে একটু আঙুল দিয়ে ভিতরে দিয়ে দিবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে ধোকাগুলো তৈরি হবে আর দেখতেও সুন্দর লাগবে ধোকাগুলো। সো বন্ধুরা সবগুলো ধোকা ফ্রাই করে তারপরে ফিরে আসছি। সবগুলো ধোকা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সেম তেলে আলুগুলোকেও ফ্রাই করে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে সুন্দর লালচে করে আগে ফ্রাই করে নেব। সো বন্ধুরা আলুগুলো আমার সুন্দর লালচে করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে ডালনা তৈরি করার জন্য আরেকটু পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা জিরে, আর ফোড়নে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে। তারপর দিলাম চারটে এলাচ ফাটিয়ে, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ আদা থেতো করে। আদাটা আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো পেস্ট করে। এখন টমেটো পেস্টটাকে ভালো করে কুক করে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা ভাব চলে যাচ্ছে। সো বন্ধুরা ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটাকে ভালো করে টমেটোর সাথে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কষাবো। সো দেখুন বন্ধুরা মশলা থেকে তেল বেরিয়ে এসে গেছে, ভালো করে কষানো হয়ে গেছে মশলাটা। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটাকেও মশলার সাথে এক থেকে দেড় মিনিট সময় ভালো করে কুক করে নেব।
সো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি আলুর সাথে মশলাটা। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম জল। অবশ্যই গরম জল অ্যাড করবেন,
আর জলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দেবেন, যেহেতু ধোকা অ্যাড করব। ধোকা অ্যাড করলে কিন্তু অনেক ঝোল টেনে নেবে। এখন এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে কুক করব যতক্ষণ আলুটা ভালো করে গলে যাচ্ছে। সো বন্ধুরা, প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় কুক করে নিয়েছি। আর এদিকে দেখুন আলুটাও কিন্তু সুন্দর গলে গেছে। দেখুন, এখন এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা ধোকাগুলো। সো বন্ধুরা, ধোকাগুলো অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে একবার নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিব হাফ টিস্পুন পরিমাণ চিনি। মিষ্টি দেওয়াটা কিন্তু একদমই অপশনাল, যদি অপছন্দ করেন তাহলে চিনিটা স্কিপ করবেন। চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আরও এক মিনিট সময় কুক করে নেব। ধোকা দেওয়ার পর কিন্তু বেশি সময় কুক করার প্রয়োজন নেই, নইলে ধোকাগুলো ভেঙে যেতে পারে। তো বন্ধুরা, রেসিপিটি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাস্ট নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব এক স্পুন পরিমাণ গরম মশলা আর দিয়ে দিব এক স্পুন পরিমাণ ঘি। ঘি গরম মশলাতে সুন্দর একটা ট্রেডিশনাল ফ্লেভার আসে, অবশ্যই দেবেন। ঘি গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম সার্ভ করব। দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর পারফেক্টলি তৈরি হয়েছে ধোকাগুলো, একটাও কিন্তু ভেঙে যায়নি। দেখতে কিন্তু দারুণ লাগছে রেসিপিটি। এই রেসিপিটি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। সো বন্ধুরা, আমার আজকের এই লাউয়ের ধোকার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।